আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাইরা, আশা করি আল্লাহ তাআলা একান্ত রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমি কথা বলবো স্বৈরশাসক আওয়ামী লীগকে নিয়ে। আওয়ামী লীগ ভাইয়েরা ভাবতেছে যে পনেরো বছর এত হত্যা, নির্যাতন, গুম, ধর্ষণ, লুটতরাজ, সব কিছু, চাঁদাবাজি, যা কিছু আছে সব করছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের উপরে একটা ফুলের টুক্কাও দেয় না। এখনো আমরা আগে আগের মতো পাওয়ার নিয়ে চলতেছি। আওয়ামী লীগের বড় বড় নেতারা ক্ষমতা নেতারা ক্ষমতায় থাকাকালীন বলছিল যে এক রাতে বাংলার বাংলাদেশে আওয়ামী লীগের নেতারা ক্ষমতা যাওয়ার পরে এক রাতে মৃত্যুবরণ করবে এক লক্ষেরও অধিক। কিন্তু তা কি ঘটেছে? ঘটে নাই। ঘটে নাই কেন? সামথিং কিছু ঘটেছে, বড় বড় নেতারা একটু পানিশমেন্ট খাইছে, কয়েকজন, সবাই না, সবাই তো সেনাবাহিনীর নিরাপত্তা চাদরে ছিলেন। কিন্তু আপনারা এই বলে মনে করেন না যে বাংলাদেশের মানুষ আপনাদেরকে ক্ষমা করে দিয়েছে, ক্ষমা করে দিবে। বাংলাদেশের মানুষ ক্ষমা করতে জানে না। বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ আপনি একবার বিরিয়ানি খাওয়াইছেন সেটা কালকে ভুলে যাবে, কিন্তু একটা কটু কথা বলেছেন এটা পাঁচ বছর পঞ্চাশ বছর পরে হলেও আপনাকে এটা শুধরাই দেবে। শামুকের জন্য এই কিছুদিনের জন্য হয়তো সবাই মুখে মুখে বলতেছে যে আমরা হ্যাঁ আমরা ইয়া আমরা মানুষের উপরে জুলুম করব না, নির্যাতন করবো না, প্রতিশোধ নেব না, এ করবো না, সে করবো না। কিন্তু একটা জিনিস মনে রাখেন, খেয়াল করে শুনেন, আমি শাহজাহানের কথা খেয়াল করে শুনেন, যে যখন কোনো ক্ষমতা দল ক্ষমতা পাকাপোক্ত হয়ে যাবে, আপনি কি মনে করেন আপনাদেরকে এমনি এমনি ছেড়ে দিবে? কত ভাইদের ব্যবসা বাণিজ্য আপনারা নষ্ট করেছেন, কত মায়ের বুক খালি করেছেন, কত বোনকে বিধবা করেছেন, কত মাকে বিধবা করেছেন। এই পুরা যায় দায়ভার আপনারা নিতেই হবে, এবং কি এগুলার প্রতিশোধ নিবে মানুষ, নিবে নিবে নিবে, একশো পার্সেন্ট নিবে। আমি বলে দিলাম, আপনারা ভুলে যাইয়েন না। আমি কারো উপরে আমি নেব না, কারণ আমি আমাকে যারা মিথ্যা অপবাদ দিছে বা ইয়া করছে, এগুলো তো সামথিং, এগুলো কিছু না, এগুলা আমাদের সমাজে কেউ কোনো ক্ষতিগ্রস্ত হবে না। তবে যারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তারা আপনাদেরকে ছেড়ে দিবে না। এ একটা কথা মনে রাখবেন, এ একটা কথা মনে রাখবেন, ক্ষমতা যে কোনো দলের ক্ষমতা পাকাপোক্ত হবে, আপনাদেরকে কলা কৌশলে আপনাদেরকে শাস্তি দেওয়া হবে। কেউ হয়তো আইন হাতে তুলে নিবে না, আইনের মাধ্যমে আপনাদেরকে শাস্তি দিবে, কেউ হয়তো আইন হাতে তুলে নিয়ে আপনাদেরকে শাস্তি দিবে। আপনারা এমনি এমনি পার পাবেন না, আমি বলে দিলাম, এমনি এমনি পার পাবেন না। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলি, আমি সাধারণ আমি কারো ক্ষতি করব না, কারণ আমার ক্ষতি কেউ করে নাই।
আল্লাহ তাআলা বলছে তোমার উপরে যতটুকু জুলুম হয়েছে ঠিক ততটুকুই তুমি অন্যজনের উপরে জুলুম করতে পারবে, আর ক্ষমা করে দিলে তুমি উত্তম হবে। না, আমার উপরে তো জুলুমই হয় নাই। তো আমি বাংলাদেশের রাজনীতি ক্যালকুলেশন করে বুঝলাম যে বাংলাদেশের মানুষ কাউকে ক্ষমা করতে জানে না, ক্ষমা করো না, ক্ষমা করবেও না। ছেলে বাপকে ক্ষমা করে না, বাপ ছেলেকে ক্ষমা করে না, মেয়ে বাপকে ক্ষমা করে না। আপনি রাজনীতিবিদকে আপনি ক্ষমা করে দিবে আপনি মনে করেন? এই চিন্তা ঘুম নষ্ট করেন না, এই চিন্তা ঘুম নষ্ট করেন না, নাকে তেল দিয়ে ঘুমাইয়েন না। সতর্ক হন, দেশ ত্যাগ করুন বা কোথাও গিয়ে সেভে, নিরাপত্তা সেভে চলে যান। নির্বাচন হয়ে গেলে বিরোধী দল কোনো একটা দল যদি ক্ষমতা আসে, ওদিকের থেকে আপনাদের উপরে কি ভয়াবহ নির্যাতন আসে আপনি দেখবেন, আপনারা দেখবেন। মানুষ করা লাগবে না। আপনাদের নামে আপনাদের নামে যে অন্যায় করেছেন এই কেসগুলো থানা দিয়ে আসবে, পুলিশ হয়রানি করবে, সেনাবাহিনী হয়রানি, সেনাবাহিনী তো থাকবে না। দেখবেন যে আপনাদের অবস্থা কি হয়। কেউ আইন হাতে তুলে নেওয়া লাগবে না। এই যে অন্যায় করছেন এটি বিচার হইতে হইতে আপনাদের জীবন তেজপাতা হয়ে যাবে। তাই নিরাপদ স্থানে চলে যান, কেউ আমার শত্রু না। অন্যায় করেছেন আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ অবশ্য মাফ করে দিবে। আর যাদের উপরে যে জুলুম করছেন, নির্যাতন করছেন, তাদের কাছে গিয়ে মাপ চান। আল্লাহকে ভয় করুন, আখিরাতকে ভয় করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।